কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পের লার্নিং সেন্টার থেকে চাকরিচ্যুত শিক্ষকদের বিক্ষোভ চলাকালে লাঠিচার্জ করেছে পুলিশ। আর এতে করে বেশ কয়েকজন আহত হয়েছে। এই ঘটনায় গণতান্ত্রিক ছাত্র সংসদ কক্সবাজারের ২ সংগঠক সহ অন্তত ২৭ জনকে আটক করেছে পুলিশ। প্রতিবাদে বিকেলে উখিয়া থানার সামনে বিক্ষোভ করে ছাত্র জনতা। পরে আটককৃতদের ছেড়ে দেওয়া হয়।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
সকালে উখিয়ার ফলিয়াপাড়ায় সড়কের পাশে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন রোহিঙ্গা ক্যাম্পের লার্নিং সেন্টার থেকে চাকরিচ্যুত শিক্ষকরা। ক্যাম্পগামী বিভিন্ন এনজিও সংস্থার গাড়ি আটকে দিচ্ছিলেন তারা। পুলিশ তাদের সরে যাওয়ার নির্দেশ দিলেও তা অমান্য করায় এক পর্যায়ে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করে। এতে বেশ কয়েকজন আহত হয়, কয়েকজনকে আটক করে পুলিশ।
যারা ক্যাম্পে জব করে তাদেরকে গাড়িও যেতে দিই নাই, মানুষকে যেতে দিই নাই। কিন্তু ওনারা কি করছে, হঠাৎ পুলিশ এসে ওসি এসে আমাদের টিচারকে অনেক ধরনের মারধর করছে।
কিছু না বলে আমাদেরকে, কোনো কিছু না বলে লাঠি চার্জ করার পর সে আমাদেরকে তলপেটের মধ্যে, আমাদের এক টিচার তলপেটের মধ্যে আঘাত ও লাথি দিয়ে আঘাত করছে।
আমরা বারবার বারবার করে আমরা প্রশাসনকে বলতেছিলাম, আমরা ইউএনও মহোদয়কে বলতেছিলাম, ডিসি স্যারকে বলছিলাম এই বিষয়টা নিয়ে একটা সমঝোতায় বসার জন্য। তারা আমাদেরকে ডেট পিস করে, সেই ডেট থেকে কিন্তু তারা ডেট পিস করার পরে আমরা ওখানে যাই, ওখান থেকে আলাপ শেষ করার পরে তারা আমাদেরকে বলে যে আমরা আপনাদেরকে ফিডব্যাক দিচ্ছি। সেই ফিডব্যাকটা যতটুকু দেওয়ার কথা ততটুকু কিন্তু তারা কার্যকর করতে পারে না।
লাঠিচার্জে আহতদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তাদের দেখতে গেলে কক্সবাজারে জুলাই আন্দোলনের সমন্বয়ক ও গণতান্ত্রিক ছাত্র সংসদ কক্সবাজারের সংগঠক জিনিয়া শারমিন, তারেক রহমান ও শিক্ষক প্রতিনিধি সাইদুল ইসলাম শামীমকে আটক করে পুলিশ। আটকের খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ ছাত্র জনতা উখিয়া থানার ফটকের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করে। স্থানীয় এনসিপি ও বিএনপি নেতারা পুলিশের সাথে কথা বলেন।
আমরা যখন ওইখানে আমরা জানতে চাইছি কেন আমাদেরকে গ্রেপ্তার করেছে, আমাদেরকে বিভিন্নভাবে শারীরিক এবং মানসিকভাবে টর্চার করা হয়েছে।
আমরা তাদের কাছে পেশ করেছি যে আমাদের কোনো শিক্ষকদেরকে কোনো ধরনের ট্যাগ দেওয়া যাবে না, বিনা শর্তে মূর্তি দেওয়া হবে এবং এই সহিংসত এবং হচ্ছে বর্বরতা যারা ঘটিয়েছে তাদের হচ্ছে বিচার করতে হবে।
আমাদের অনুরোধ না মেনে মুষ্টিমেয় কিছু লোকজন এখানে সড়ক অবরোধ করে এবং কিছু গাড়ি বাধাগ্রস্ত করে। আন্তর্জাতিক সংস্থা, অনেক সংস্থার এখানে অনেক কর্মকর্তা এখানে কাজ করেন, তাদের নিরাপত্তার স্বার্থে জনদুর্ভোগ লাঘবে আমরা যারা সড়ক অবরোধ করেছে, গাড়ি বাধাগ্রস্ত করেছে, তাদেরকে হেফাজতে নিই। আমরা সর্বমোট 27 জনকে হেফাজতে নিয়েছিলাম।
এর আগেও গত সোমবার সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত কক্সবাজার টেকনাফ মহাসড়ক অবরোধ করেন রোহিঙ্গা ক্যাম্পের লার্নিং সেন্টার থেকে চাকরিচ্যুত শিক্ষকরা। জোবাইদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।